শিক্ষার কোনো শেষ নাই। নিজেই নিজের অভিজ্ঞতা দিয়ে আজকে কিছু একটা বের করলাম, আর এটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। যদি ভালো লাগে আমার ভিডিওর সাথে থেকো শেষ অবধি পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিছু কিছু জিনিস না বলার মাঝেই থেকে যায়, আর কিছু কিছু জিনিস দেখে শেখার মাঝেও শেখা যায়। তাই আজকে একটা অ্যালুমিনিয়ামের কড়াই কিনে নিয়ে আসলাম। আর এটা নিজের ইনকাম থেকে নিজে কিনে কি যে শান্তি পাওয়া যায়, এটা বলে বোঝাবার মতো ভাষা আমার কাছে নাই। আর তাই নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। এই যে 24 cm এই কড়াইটা, আর এর ভিতরে এই যে স্টিকার লাগানো ছিল, লোগোটা লাগানো ছিল, এটাই আমি সরিষার তেল আর লবণ দিয়ে উঠিয়ে ফেললাম। সাথে একটু যে হুইল পাউডার আছে ওইটা নিয়ে, এই যে আমি গুনার যে জালটা আছে ওইটা নিয়ে আমি করে ধুয়ে ফেলেছি। আর এখানে মাছটা ভাজি করে নেব। প্রথমে নতুন কড়াইতে আগে মাছ ভাজি হবে, দেখি কীভাবে উঠে যায়। এই যে সামান্য তেল দিয়ে আমি এখানে ভাজি করে নিচ্ছি, একটুও লেগে যাচ্ছে না। আর এটা কেনার আগে খুব ভয় ভয় করছিল কি হবে কি হবে, কিন্তু এখন দেখছি না, ভালোই আছে। এখন রান্না করে নিচ্ছি আদা রসুন বাটা দিয়ে, এর সাথে সব পরিমাণ মতো মশলা অ্যাড করে দিয়ে আমি এটাকে রান্না করে নিব। আর কচুর যে গাঁটটিগুলো ছিল ওই দিয়ে রান্না করে নেব। দেখা যাক নতুন কড়াইতে রান্না কেমন হয়। রান্নাটা খুবই ভালো হলো, দেখতেও সুন্দর লাগছে। আর গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গেল। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।